আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দুপুরে রান্না দেখায় আমার দাদির। ভাতের চাল ধুয়ে নিচ্ছে, গ্রামের ভাষায় বলে ভাত চড়ানো। তো চাল ধুয়ে পানিটা রাখা হবে গরুকে খাওয়ানোর জন্য। এগুলো পানি সব রাখা হবে, গরুদের খাওয়ানো হবে। এটাকে বলে ভাত চড়ানো পানি। আর এখানে আলু, বেগুন আর কাঁচা কলা দিয়ে ঝোল রান্না হবে মনে হয়। আজকে অনেক গরম আর রোদ পড়ছে। যে মাটির দুই চুলায় রান্না হবে খড় দিয়ে। এখন তরকারি ধোয়া হবে। গ্রামের মানুষদের বয়স হলেও তাদের কাজের অনেক মানে কাজে অনেক এক্সপার্ট। এত বয়স হয়েছে তারপরও কাজ কত দ্রুত করে দেখেন। যে পাতিলে মাটির প্রলেপ দিচ্ছে দেখেন, মাটির লেপ দিচ্ছে। যারা মাটির চুলায় রান্না করে সবাই এভাবে মাটির লেপ দেয়, পাতিল যাতে সহজে মাজতে পারে এই জন্য।
যে এটা তরকারির পাতিল, তরকারির পাতিলেও দিবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।